এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপী। আমি কিছুক্ষণ আগে আলোচনায় বলে আসলাম, প্রায়ই বলি, আমার গোনার খবর যদি আমার মা জেনে যেত, আমার মা ভাত রান্না করে খাওয়াতো না, বলতো এমন কুলাঙ্গার সন্তান, তোরে আমি ভাত খাওয়াইতে চাই না। যদি আব্বা জেনে যেত, বলতো তুই বের হয়ে যা, তোর মতো সন্তানকে জন্ম দিয়ে বড় অন্যায় করেছি, এমন পাপী সন্তান আমি তো দেখতে চাই না। যদি আমার সন্তান জেনে যেত, আমাকে আব্বা বলে ভাবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি। ঠিক না বেঠি? এইভাবেতে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার। যায় না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। যাই না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ওরে আমি কেমন ভালো মন্দ, আমি কেমন ভালো মন্দ জানেন পরোয়ার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার দয়া মায়াই এইভাবে তে বাসি, মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলেই বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে তে বাসি। ওরে যাই ভুলে যাই তারি কথা, যাই ভুলে যাই তারি কথা, আজব সব কারবার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খারাতে অন্যের পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পরপার। মারহাবার একটু জোরে কি বলা যাবে? কথা যা বললাম কথায় কি কোনো ভুল আছে? এইভাবে তে কমার বেশি আমরা সবাই পাপী। আমি কিছুক্ষণ আগে আলোচনায় বলে আসলাম, প্রায়ই বলি, আমার গোনার খবর যদি আমার মা জেনে যেত, আমার মা ভাত রান্না করে খাওয়াতো না, বলতো এমন কুলাঙ্গার সন্তান তোরে আমি ভাত খাওয়াইতে চাই না। যদি আব্বা জেনে যেত বলতো তুই বের হয়ে যা, তোর মতো সন্তানকে জন্ম দিয়ে বড় অন্যায় করেছি, এমন পাপী সন্তান আমি তো দেখতে চাই না। যদি আমার সন্তান জেনে যেত আমাকে আব্বা বলে ডাকতো না, বলতো বাবা তুমি এত খারাপ, তোমার মতো খারাপ বাবা কল্পনাও করি নাই। যদি স্ত্রী জেনে যেত আমার সাথে এই শীতে একই কম্বলের তলে রাত কাটাতো না। আছে না নাই? কত অপরাধ আছে, স্ত্রী জানলে সংসারটাই করতো না। তুমি এত বড় জাহেল, তোমার মতো জাহেলকে আমি ফেরেশতা মনে করেছিলাম, বড় ভালো মানুষ মনে করেছিলাম গো, তোমার মতো ফেরেশতা চলে না, চলে না রে। ওগো আমার ভাইরা, এমনি ভাবে যদি গ্রামের মানুষ জেনে যেত সবাই ঘৃণা করতো, চায়ের দোকানেও বসতে দিত না। যদি পাপের কোনো গন্ধ থাকতো, এত দুর্গন্ধ হতো, আমার ডানে বামে আল্লাহর ওলিরা কেউ বসে থাকতো না, আমার সামনে কেউ বসতেন না। আমার অপরাধগুলো প্রকাশ হয়ে গেলে এই মাইকে কথা বলতে দিতেন না, দাড়ি ধরে টান দিয়ে নামাই দিতেন। আপনার মতো হুজুরের এই স্টেজে কথা বলতে দেয়া যাবে না। এমন অপরাধ আমাদের জীবনে আছে না নাই? কত অপরাধ তো আছে।
নিজের অপরাধের খবর আমি জানি, জানে আল্লাহ। সেইগুলো নিয়ে আমাদের কোনো টেনশন নাই, দুশ্চিন্তা নাই। অথচ অন্যেরা কনে কি করেছে, ওরে বাবা, সেইগুলো নিয়ে আমাদের আলোচনা সমালোচনা আছে না নাই? আছে না নাই? এই যে চিরকুট দিয়েছে হুজুর, আপনার মাহফিলে বাধার কারণ জানতে চাই। কিছুক্ষণ আগে যে মাহফিলে ছিলাম ওখানে বাড়াবাড়ি বেঁধে গেছিল, বাড়াবাড়ি বেঁধে গেছে, ঠেকায় আসলাম, বাঁচিয়ে দিলাম। বাঁচিয়ে বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উনার জনগণের হাত থেকে হেফাজত করলাম। বললাম যে উনি বোঝে নাই। এখনো কয় হুজুর এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আশ্চর্য ব্যাপার, এখনো এইটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। আরে বাবা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলেছে, এখন তো তারা না, কথা কয় না, এখন তো নাই। আমরা হক কথা বলে যাব, তাতে জীবন থাকে থাক, যাই যা, জীবনের মালিককে। ওখানে যখন সত্য কথাগুলো তুলে ধরেছি, আমার বাংলাদেশের সূর্য সন্তান, এই বাংলাদেশের আলেম ওলামা, এই বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন গোলাম আজম রাহিমাহুল্লাহ, মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আকাদের মোল্লা, কামারুজ্জামান, আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে স্বৈরাচার সরকার মনে করেছিল বাংলাদেশ থেকে ইসলামকে নিমিটিয়ে দেবে, ইসলামকে নির্বাপিত করে দেবে। আল্লাহর সিদ্ধান্ত হল ডাক্তার শফিকুর রহমান মাওলানাও নয়, মুফতিও নয়, তারে দিয়ে ইসলামকে উজ্জীবিত করবে। বলেন ঠিক কিনা? এই কথা বললাম, খেপে গেলেন। কেন খেপলেন? বুঝে দেখেন, মিলাই দেখেন, সত্য বলছি না মিথ্যা বলছি। আপনারা তো একচল্লিশ সালের আগে ছাড়বেনই না, তো একত্রিশ সালও তো থাকলেন না, চলে গেলেন কেন? এই দেশ তো আপনাদের, এই দেশ কাদের? আপনাদের। আপনারাই তো স্বাধীনতা এনেছেন, আপনারাই তো স্বাধীনতার দাবিদার, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একদম সংসার ধরিয়ে সংসার গুছাই চলে গেলেন কেন? দুই একজন থাকেন, আমরা একটু সান্ত্বনা পাই। আমার ভাইজান অনেক দারুণ আলোচনা করেছেন, আমি তো ভূমিকা ছাড়া সময় অল্প।